হচ্ছে আমি বার্গার বানাবো, এগুলো অনেক দিন ধরে পড়ে আছে। এটাও ফ্রোজেন, এটা না হয় ফ্রোজেন থাকলো, বাট এইটাও হচ্ছে মানে ব্রেডগুলো ফ্রোজেন হয়ে আছে, শক্ত শক্ত হয়ে আছে। তারপরে সসটাও হচ্ছে আমি বার্গার বানাবো, বানাবো কয়েকটা বানিয়ে খাইছি আর কয়েকটা এমনি এমনি খেয়ে সস শেষ করে দিছি, অল্প একটু আছে। আর হচ্ছে এখন দেখি আস্তে আস্তে সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে এই যে মিট, মিটটাকে হচ্ছে আমি যে এইটা সরিয়ে সুন্দর করে রেডি করা আছে, এটাকে হচ্ছে যে প্যানে দিয়ে দিচ্ছি। প্যানে দিয়ে ওপর থেকে কাগজটা তুলে নিচ্ছি। এটা আস্তে আস্তে হোক। এটাকে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিই। আমি একটাই বানাবো এখন, একটাই খাই। এখন হচ্ছে ব্রেড, ব্রেডগুলো হচ্ছে যে শক্ত হয়ে আছে, ফ্রিজে রাখাতে শক্ত হয়ে আছে। তো এগুলো আমি হচ্ছে এখন গরম করতে হবে ওভেনে দিয়ে। আমি একটাই নিব, যেহেতু আমি একটা বার্গার বানাবো, একটা রেখে দিই, একটা বার্গারই বানাবো। তো এটাকে এখন আমি গরম করার ব্যবস্থা। লিথুনিয়াতে আসার পর আমার ওয়েট গেইন হচ্ছে, মনে হচ্ছে যে বাসায় বসে থেকে থেকে খাচ্ছি দাচ্ছি, মানে একদম ওয়েট বাড়তেছে। তো সেই জন্য আমি ভাবছি যে ভাত টাত খাওয়া ছেড়ে দিব। আমি হচ্ছে লিথুনিয়ান একটা অ্যাপস থেকে আমি হচ্ছে আমার শারীরিক কন্ডিশন এখন কি অবস্থায় আছে সেটা মাপলাম আর কি। তো সেখানে দেখাইলাম আমি অনেক বেশি কার্বস খাচ্ছি, অনেক বেশি হচ্ছে মানে বাসায় বসে থাকি, লেজি অলস, সেই জন্য হচ্ছে আমার ওয়েট গেইন হচ্ছে। তো সেই জন্য আমি হচ্ছে এখন ভাবলাম যে আমি কার্বস খাওয়া ছেড়ে দিব, আমি হচ্ছে ভাত খাবো না, আমি এটা খাবো না সেটা খাবো না, সারাদিন না খেয়ে থাকবো, অনেকক্ষণ ফাস্টিং করব। তো সেই চিন্তা থেকে আমি হচ্ছে ভাবলাম যে ঠিক আছে আজকে থেকে রান্নাবান্না বন্ধ বাসায়। দিনের বেলা যেহেতু আমার হাজব্যান্ডও থাকে না বাসায়, তো আমি হচ্ছে না খেয়ে থাকলেও কোনো সমস্যা নেই। তো সেই চিন্তা থেকে অনেকক্ষণ ফাস্টিং করলাম, সারা রাত তো খাই নাই, ঘুমাইলাম, সকালবেলা উঠলাম, উঠে অনেকক্ষণ খাই নাই। তো এখন ভাবলাম যে একটু ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে করতে করতে ফ্রিজে দেখলাম কি আছে, আছে হচ্ছে বার্গার বানানোর সবকিছু। তারপর কোমর বেঁধে নেমে গেলাম যে আজকে বার্গার বানাবো, নিজের হাতে বানায় খাবো। তো বাসায় হচ্ছে বেশি কিছু নাই, যা যা আছে সেটা থেকেই বার্গার বানাচ্ছি। তো এটাই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। এই ব্রেডগুলোকে আমি ভালো করে গরম করে নিছি, কারণ এই ব্রেডগুলো অনেক শক্ত, তো চাবাইতে চাবাইতে না হলে গাল ব্যথা হয়ে যায়। আমি নিজে যখন ভিডিও রেকর্ড করি তখন যেই টোনে কথা বলি এবং হচ্ছে যখন আমি ভয়েস ওভার দিই তখন যেই টোনে কথা বলি, দুইটা অনেক ডিফারেন্ট থাকে। আমি নিজে যখন ভিডিও রেকর্ড করি তখন হচ্ছে অনেক আস্তে আস্তে কথা বলি, একদম লো ভলিউমে, তখন দেখা যায় ভয়েসটা একরকম শোনা যায়। আর যখন হচ্ছে আমি রেকর্ড করি, ভয়েস ওভার দেই ভিডিওর জন্য, তখন হচ্ছে একরকম শোনা যায়, কারণ তখন আমি খুবই হাই টোনে কথা বলি। তো তার জন্য দেখা যায় যে এরকম প্রবলেমটা হয়। তো আশা করি এখন ইদানিং আমি রাখতে চাচ্ছি অরিজিনাল ভয়েসটা। তো দুইটার তারতম্য যদিও ভিডিওতে খুবই খারাপ দেখায়, আমি যেহেতু এখনও অত ভালো এডিট করতে পারি না, তো তারপরেও আমি রাখার চেষ্টা করতেছি, আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কারণ আমার ভয়েস নিয়ে আমি নিজেই খুবই আর কি মানে সবসময় একটা হেজিটেশনে ভুগি, কারণ আমার মনে হয় যে মানে আমার ভয়েসটা একটু অন্যরকম। কারণ আমি অন্যান্য সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা ব্লগার বা যারা ভিডিও বানায় সোশ্যাল মিডিয়াতে কাজ করে ভয়েস দিয়ে, তাদের ভয়েসটা অন্যরকম থাকে। এক একজনের ভয়েস এক এক রকম, বাট তাদের ভয়েসটা অন্যরকম। বাট আমার নিজের ক্ষেত্রে আমার মনে হয় যে আমারটা একদমই মানে যাচ্ছে না, আমারটা একদমই মানানসই হচ্ছে না, যার জন্য মনে হয় রিচ পায় না। সো যেহেতু ভিডিও এখনও রিচ পাচ্ছে না, মানে আমার মনে হয় যে মানে আমারই প্রবলেম, আমি নিজে একটা একটা করে প্রবলেম খুঁজে খুঁজে বের করি যে এখানে প্রবলেম, ওইখানে প্রবলেম। তো এদিকে হচ্ছে আমার মিটটা ভাজা শেষ, এখন এটাকে আমি দিয়ে দিব। আর আমি আগে থেকেই হচ্ছে বানের মধ্যে বার্গার সস লাগিয়ে নিয়েছি, কারণ ওই বার্গার সসটা আমার খুব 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 পছন্দ, এটাই তো মেইন বার্গারের জন্য। আর আমি এমনি এমনি সব খেয়ে শেষ করেও দিছি। তো তারপর টমেটো কেচাপও দিছি একটু, তারপর হচ্ছে শসা দিলাম, তারপর টমেটো দিলাম, এইটুকু আমার খেতে ভালো লাগে। পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া যায়, বাট দিলাম না। তো তারপর এটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি হচ্ছে উপরের পাটটা দিয়ে দিব। আর হ্যাঁ, এটা কিন্তু ল্যাম্পের মিট দিয়ে বার্গার বানাচ্ছি, ল্যাম্প বার্গার। সো এই তো, তো এটা আমার জন্য এনাফ দুপুরের খাবার। সো এটা আমি এখন খাবো দুপুরের খাবার হিসেবে। আর রুটিটা গরম করতে যাই এখান থেকে একটু পড়ে গেছে, ইচ্ছা করেও পড়ছি অনেকটা বলা চলে, কারণ আমি যে সব কিছু বেশি কুক করে খাই, বেশি ভাজা ভাজা বেশি মুচমুচে হইতে হবে। আর এই টাইপের ব্রেডগুলো অত সফট থাকে না, ওইটা হচ্ছে একটু হার্ড থাকে। তো যার জন্য মনে হলো যে একটু বেশি করে কুক করলে এটা হচ্ছে মুচমুচে টাইপ হবে, খেতে ভালো লাগবে। তো সেই জন্য হচ্ছে আমি এটাকে বেশি করতে যাই, একটু দাগ হয়েছে আর কি, পোড়া দাগ। তো এই তো এটা হচ্ছে আমার বার্গার, আমার নিজের বানানো বার্গার আর কি। তো এখন এটাকে আমি খাবো। ও এটাকে আরেকটু টমেটো কেচাপ দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে, বাজারের মতো লাগবে, তাই না? এই তো I think এবার জোস লাগতেছে দেখতে। দাঁড়াও।